জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতেই, আর যদি প্রধান উপদেষ্টার প্রতিশ্রুতি ঠিক থাকে, তাহলে হাতে সময় মাত্র ৭ মাস। এই নির্বাচনে ঐতিহাসিক জয় পেতে চায় BNP, কিন্তু সে লক্ষ্য পূরণে সামনে আসতে হবে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে। গত বছর ৫ই অগস্টের গণ অভ্যুত্থানের পর পাল্টে যায় দেশের রাজনৈতিক চিত্র। সেই ঘটনার পর তারেক রহমান মুক্ত হন সব আইনি জটিলতা থেকে। এমনকি সরকারও জানিয়ে দিয়েছে, তার দেশে ফেরার পথে আর কোনো বাধা নেই। তবু প্রশ্ন ছিল একটাই, তারেক রহমান কবে ফিরবেন? শেষ পর্যন্ত সেই অপেক্ষার অবসান ঘটতে চলেছে। ২৮ জুলাই দেশে ফিরছেন তারেক রহমান, আর ফিরে আসার পর সরাসরি নেতৃত্ব দেবেন আগামী নির্বাচনে। তাকে স্বাগত জানাতে ইতোমধ্যেই চূড়ান্ত প্রস্তুতিতে নেমেছে BNP ও জিয়া পরিবার। ঢাকায় তার জন্য প্রস্তুত করা হয়েছে নিরাপত্তা বেষ্টিত বাড়ি, চলাফেরার জন্য প্রস্তুত রাখা হয়েছে সর্বাধুনিক বুলেটপ্রুফ গাড়িও। দলীয় নেতাদের দাবি, তার আগমনে ২০ লাখের বেশি নেতাকর্মীকে একত্রিত করার লক্ষ্যমাত্রা নিয়েছে BNP. রাজনৈতিক কর্মসূচিতে অংশগ্রহণের জন্য তৈরি করা হয়েছে সর্বোচ্চ পর্যায়ের নিরাপত্তা পরিকল্পনা। ২৮ জুলাই এই দিন ঘিরে উত্তেজনা তুঙ্গে। এখন গোটা দেশের নজর তারেক রহমানের প্রত্যাবর্তন ও তার পরবর্তী রাজনৈতিক কৌশলের দিকেই। নতুন নতুন নিউজ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। Raisa Mehnaz Ariba, news desk, N4G news.